আসসালামু আলাইকুম, SKM Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদেরকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে দাড়িয়াবান্ধা বদন খেলা। নাটোর জেলার আঞ্চলিক ভাষায় যে খেলাটাকে বলা হয় দাড়িয়াবান্ধা বদন খেলা, এই খেলাটি শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে নাটোরের বিখ্যাত একটা খেলা, গ্রামগঞ্জে যে খেলাটি খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটা খেলা। তো দর্শক,
সোয়েটার খুলো, সোয়েটার খুলো, আগুন ধরে যাবে নি।
তো দর্শক, আপনারা দেখছেন, যেমনটি বলেছিলাম, নাটোর জেলার বিখ্যাত দাড়িয়াবান্ধা খেলা, এই খেলাটি শুরু হয়ে গেছে। এই খেলাটি খেলছে গ্রামের একঝাঁক তরুণ যুবকরা। তো তো দর্শক, আপনারা দেখছেন, যেমনটি বলেছিলাম, নাটোর জেলার বিখ্যাত দাড়িয়াবান্ধা খেলা, এই খেলাটি শুরু হয়ে গেছে।
আমরা আগে দুটো খেলোয়াড়।
এই খেলাটি খেলছে গ্রামের একঝাঁক তরুণ যুবকরা। তো
আমরা আগে দুটো খেলোয়াড়।
তো দর্শক, আপনারা দেখছেন, যেমনটি বলেছিলাম, নাটোর জেলার বিখ্যাত দাড়িয়াবান্ধা খেলা, এই খেলাটি শুরু হয়ে গেছে। এই খেলাটি খেলছে গ্রামের একঝাঁক তরুণ যুবকরা। তো
আমরা আগে দুটো খেলোয়াড়।
ইন্ডিয়াতে ঘুরে চলে এলো বাংলাদেশে।
এবার বানাই দিচ্ছি।